Sky blue colour Allion, projection light,
আবার ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে beige interior, original mileage, original glass, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা যদি না থাকে গাড়ি নিতে হবে না ভাইয়া। এ টু জেড সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাই।
আচ্ছা দুর্জয় ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কি নিয়ে এসেছি দেখছেন? আপনার sky blue colour Allion, projection light,
আবার ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি করা, ফার্স্ট পার্টি মালিক, গাড়ি একবারে ভাই অসাধারণ গাড়ি, original colour, original mileage, original glass, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা যদি না থাকে গাড়ি নিতে হবে না ভাইয়া। এ টু জেড সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন কত?
ভাইয়া গাড়ির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। এত সুন্দর গাড়ি ভাইয়া, মানে প্রত্যেকটা অঙ্গে অঙ্গে অরিজিনাল।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন না।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার ভাইয়া।
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখি ডিটেলসে।
জি বিস্তারিত দেখাই। এই যে দেখেন প্রজেকশন লাইট, এই যে অপশন আছে fog light, bumper, steel bumper, মানে স্কাই ব্লু কালার এলিয়ন, এত সুন্দর ফ্রেশ কন্ডিশন, মানে অসাধারণ এক কথায়। যা আছে অরিজিনাল, এই গ্রিলের সাথে নিকেল বিট সহ অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
ওকে, আমরা গাড়িটার একটু আপনাদেরকে বাম পাশের ভিউটা দেখাই।
জি মানে চারটা চাকা একবারে নতুন, একবারে নতুন, অ্যালোরিং সহ, মানে অসাধারণ। এই যে দেন ক্রস বিট যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একবারে টং টং আওয়াজ করে। এই গাড়ি এক ইঞ্চি খোলা কাটা নাই ভাইয়া, এক ইঞ্চি।
আচ্ছা, আর স্কাই ব্লুর সাথে ভিতরে বেজ ইন্টেরিয়র তো
জি এই যে দেখেন স্কাই ব্লুর সাথে বেজেন্ডারের সাথে আছে বড় দশ ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাথে পাবেন তেঁতুল বেচি ওডেন, মানে ড্যাশবোর্ড ওভার ফ্রেশ।
ওয়াও, কথাই নাই।
জি ভাইয়া,
এ দেখেন পিছনের দরজার প্যাডগুলো, যে ফ্যাব্রিক্সটা কত নিট অ্যান্ড ক্লিন।
জি জি ভাইয়া
মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, যেটা কিনা এলিয়ন প্রিমিতে অবশ্যই থাকবেই।
ওভার ফ্রেশ। জি ভাইয়া
গাড়িটা চারের হলো সিরিয়ালটা ভালো, উনত্রিশ সিরিয়াল।
চারের হলেও গাড়ির এক কথাই কন্ডিশনটা ওভার ফ্রেশ ভাইয়া, ওভার ফ্রেশ। সামনে পিছে glass original, colour original, mileage original.
খোলা নাই ভাই, একটু খুলছে। এটা আপনার সিএনজি করা আছে।
জি ভাইয়া সিএনজি করা ওভার ফ্রেশ গাড়ি। এই যে দেখেন সিক্সটি লিটার, অনেক সুন্দর ভাইয়া। একটা জিনিস কি আপনার এই যে দেখেন গাড়ি মার খাওয়া খোলা কাটা থাকলে এগুলো দেখলেই বোঝা যাবে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এলিয়নের জগতে মানে ঢাকার রাজা, মানে রাস্তার রাজা, অল বাংলার রাজা তো একটা এলিয়ন গাড়ি, এত সুন্দর কন্ডিশন গাড়ি, আপনার সরাসরি ফিজিক্যালি আইসা না দেখলে বুঝতে পারবো না যে এটা কি।
ঠিক আছে।
টায়ারের কন্ডিশন দেখেন, প্লাস এই পাশের ডোরটা খুলে একটু দেখাই দিই।
জি ভাইয়া। আর মূলত হচ্ছে কি আপনার অ্যালিয়নের ভিতরে অনেক গাড়ি আছে, কিন্তু ওয়েল শেপের ভিতরে ওডেন সহ আপনার প্রত্যেকটা ই দরজার সাথে নিকেল বিট, চার দরজা অটো, মানে ওভার ফ্রেশ একটি গাড়ি এটা।
ভিতরটা
জি
মানে এলিয়নের মধ্যে আপনার স্টিয়ারিং উডেন, ভিতরে বেস খুবই কম আসছে।
জি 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 ভাইয়া।
গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখায়,
তাও আবার বাইরে হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, আবার প্রজেকশন লাইট, মানে সব একুরেট ভাবে পাওয়া যায় না ভাইয়া।
মানে না চাইতে মেঘ না চাইতে বৃষ্টি, একটা কথা আছে না, কারণ সবই পাচ্ছেন আর কি এই গাড়িতে।
জি আপনার ভাইয়া এলিয়নের ভিতরে মনে করেন এই কালারটা কিন্তু অনেক রেয়ার, এক কথায় অনেক রেয়ার এই কালারটা। এই যে দেখেন প্রত্যেকটা লাইট সামনের হেডলাইটগুলো অরিজিনাল আছে, দোনটা লাইট অরিজিনাল।
গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বাট সাউন্ডটা স্মুথ মিস্টার।
জি স্টার্ট আছে ভাইয়া, একবার ইঞ্জিন স্মুথ
এলিয়ন গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
ভাইয়া। এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ওভার ফ্রেশ একটি গাড়ি ভাইয়া।
প্রাইসটা কেমন পড়বে?
ভাইয়া এটার প্রাইস পড়বো অনলি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আমাদের ফিক্সড প্রাইস।
আরেকটু তো কমবে ভাই আসার পরে।
তারপরে আসুক ইনশাল্লাহ, পাশে অলিভ রেস্টুরেন্ট আছে, পেট চুক্তি খাবার দাওয়াত রইল।
ভালো থাকবেন।
জি
ওকে, পরে গাড়ি নিতে আসবেন, আপনাদের জন্য চাইনিজে ফ্রি।
জি আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাইয়া।